ছিল দৃষ্টির সীমানায়, হৃদয়ের আঙিনায়, আজ সে হারালো কোন দূর জানায়। হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে আমি হচ্ছে দেখো কোথায় চলে আসছি, বাড়ির আঙিনায় কিছু গাছ গাছালি লাগানো হয়েছে। গ্রামে গ্রামে এরকমই হয় যে বাড়িতে কিছু জমি থাকলে, মানে সামনে কিছু ফাঁকা জায়গা থাকলে সেখানে সবজির গাছ গাছালি লাগিয়ে দেওয়া হয়, যাতে হচ্ছে যে ফরমালিন মুক্ত খাওয়া যায় এবং বাজার থেকে টাকা খরচ করে আর কিনতে হয় না। আবার পুকুর থাকলে পুকুরে মাছ ছাড়া হয়, গোলা ভরা ধান। গ্রামের মানুষরা এরকমই করে যে গোলা ভরা ধান, পুকুরে মাছ, তারপরে উঠানে সবজি গাছ লাগানো, সব কিছুই মানে কোনো কিছু শুধুমাত্র একটু লবণ কিনতে হয়, কারণ লবণ তো আর সবাই উৎপাদন করতে পারে না, শুধু লবণটাই কিনতে হয়। আর সব কিছু আল্লাহর রহমতে গ্রামে যারা থাকে গৃহস্থালির পরিবারে সব কিছুই থাকে। যেমন তেল, সরিষার তেল দিয়ে রান্না করা হয়, সরিষা হচ্ছে যে ঘানিতে ভাঙিয়ে তেল বানানো হয়, সেই তেলটা দিয়েই রান্না করা হয়, নতুন করে আর তেল কেনার প্রয়োজন হয় না। আবার অনেকে আছে যে সরিষার তেল খেতে পছন্দ করে না, অনেকে সয়াবিন তেল খায়, সেক্ষেত্রে হচ্ছে যে সয়াবিন তেল কিনে নিয়ে আসে। আর দেখো এখানে হচ্ছে যে পেয়ারা হয়েছে, আর কিছুদিন পরেই এই পেয়ারাগুলা খাওয়া যাবে। এই পেয়ারাগুলো অনেক মজা, অনেক টেস্টি, বেশি অনেক মিষ্টি, এজন্য ভালো লাগে যে ছোট ছোট পেয়ারা অনেক মিষ্টি হইলে অনেক বেশি ভালো লাগে। দেখো উঠানে এখানে হচ্ছে যে ডাঁটা শাক লাগানো হয়েছে, ওদিকে পেঁপে গাছ লাগানো হয়েছে, বেগুন গাছ আছে, মরিচ গাছ আছে, পুঁইশাক গাছ আছে, তারপরে হচ্ছে যে বোম্বাই মরিচের গাছ আছে। আর দেখো গাছে আম ধরেছে, এই আমগুলা কিছুদিন পরেই পেকে যাবে, খেতে যা মজা, এই এত মজা, এত টেস্টি, এত রসালো, মুখে দিলেই এবং মাউথ ওয়াটারিং, বুঝছো, এতটা ভালো লাগে খাইতে, অনেক বেশি মজা লাগে। তো এদিকে হচ্ছে যে বোম্বাই মরিচ গাছে মরিচ ছিল, সেই মরিচগুলোই আজকে ছিঁড়বো, মানে তুলবো, কারণ বোম্বাই মরিচের যে ঘ্রাণ, যে ফ্লেভারটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু অনেক বেশি ঝাল হওয়ার কারণে অত বেশি খেতে পারি না। তবে আমি ট্রাই করছি ঝাল খাওয়ার, ইনশাল্লাহ আমি শিখে যাব প্রচণ্ড ঝাল খাওয়া। তখন হচ্ছে যে আমার সঙ্গে কেউ আর ঝাল খেয়ে পারবে না, তখন আমি একদম ফার্স্ট হয়ে যাব, উইন হয়ে যাব। কারণ আমি চাই না যে আমার সামনে যদি কেউ ঝাল খেয়ে সে জিতে যায়, এটা আমি কখনোই মেনে নিব না। এই জন্য হচ্ছে যে আমারও ঝাল খাওয়া শিখতে হবে, ঠিক আছে। অবশ্যই আমি পারবো, কারণ পারবো না বলে এমন কোনো কিছু নাই। আমি এখানে শাওয়ার দিয়ে এসে তারপরে এগুলা একটু ভাবলাম যে এদিকে তাকাইলাম উঠানের দিকে, তা ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে আমি এটা একটু শেয়ার করি, তাহলে ভালো হবে। <laughs> দেখো চুলগুলা ভিজা ভিজা আছে, বুঝতে পেরেছো?
তো হচ্ছে যে দেখো তোমরা চাইলেও এই যে দেখো এই যে টিনের চালের উপরে এক থোলা আম ধরে আছে, এক থোকা, এখানে চারটা আছে। আমগুলো কিন্তু ছোট মনে হচ্ছে, কিন্তু মূলত আমগুলো কিন্তু অনেক বেশি বড়। ক্যামেরা এত আসে নাই, কারণ অনেক দূর থেকে ক্যামেরা নেওয়া হয়েছে তো। আর দেখো এই বেগুন গাছে বেগুন ফুল চলে আসছে। আর এই যে আজকে বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হওয়ার কারণে এই গাছগুলো আরও বেশি সতেজ হবে, ফলন আরও বেশি হবে, আরও বেশি ইয়ে হবে। তো বন্ধুরা, পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা, আমার জন্য দোয়া করো।